হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আর অনেকদিন ভিডিওটা এডিট করব করব করে করা হয় না। মা বাবা আগের ভিডিওতে দেখেছিলেন যে পুরীতে বেড়াতে গেছে, আর সেখান থেকে বাড়ি এসে আমাদের জন্য কী কী এনেছে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো বাবা ওখান থেকে অনেক ভিডিও স্কিপ করে এনেছে আমার জন্য, যাতে আমি ভিডিওতে দিতে পারি। তো এই যে মা বাবা যে ভিডিওগুলো করে এনেছিল সেগুলোই দেখাচ্ছে। আর আমাকে কী কী এনে দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার মোটা শাঁখা পরার খুবই শখ ছিল, সেই জন্য মা আমার জন্য 4 ডজন শাঁখা এনেছিল। তার মধ্যে আমি পছন্দ করে নিয়েছিলাম মোটা শাঁখাটা। আর আমাকে পরে কেমন লাগবে তোমরা অবশ্যই জানিও। আমাদের বাড়িতে আছে গোপাল নাড়ু, তো তার জন্য জন্মাষ্টমীর নতুন নতুন জামা কাপড়ও এনেছে মা। আর তার সাথে আমাদের জন্যও কিছুটা জামা এনেছিল। আমার জন্য একটা জামা এনেছিল, তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো। আর এই দেখো কতটা বাচ্চাদের মতন চাবির রিংয়ের বায়না করছিল, সেই জন্য মা ওনার জন্য প্রচুর চাবির রিং এনে দিয়েছিল। ও চাবির রিংগুলো খুব পছন্দ। আর আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে যার যার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। সব বছর আমাদেরও পুরীতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ বাড়িতে কেউ থাকবে না সেই জন্যে। অনেকটা চেষ্টা করেছিলাম যাবার, কিন্তু হলো না। তো এই যে রথ, মা জগন্নাথের মূর্তি কিনে এনেছিল, এদিকে একটা শিবলিঙ্গ কিনে এনেছিল, অনেক কিছু এনেছিল। আর পুরীতে প্যাড়া ছাড়া অসম্পূর্ণ, সেই জন্যে মা প্যাড়াও কিনে এনেছিল। আর এই দেখো কত সুন্দর তোমাদের দাদাভাইকে চিপস আনতে বলেছিলাম, আর উনি এনেছে এই যে পটেটো একটা চিপস। তো এগুলো কেমন খেতে সেই রিভিউটা দেবো। তো বড় বড় দুটো প্যাকেটের ভিতরে কি হাফ প্যাকেট, কিন্তু এক একটা নিয়েছে 50 টাকা পিস। তো এটা খেতে খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।